সালামুন আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা হজ বাইশ নম্বর সূরা, আঠারো নম্বর আয়াত। এখানে এই আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জানাচ্ছেন যে তুমি কি দেখো না যে আল্লাহকে সিজদা করে যাহা আছে আকাশমণ্ডলীতে। তো এই কেতাব তামাম পৃথিবী যারা আমরা মুসলিম বলে দাবি করি সবাই তো আমাদের কাছে এসছে, এই কেতাব আমাদের কাছে এসছে। কিন্তু এই কেতাব একশো জনের মধ্যে মানে পাঁচজনও খুলে দেখেন, পাঁচজনও খুলে দেখেন। তারা যে সমাজ থেকে বোধ চেতনা নিয়েছে, তারা যা নিয়েছে তাই তার মধ্যেই আছে, সীমাবদ্ধ আছে। কিন্তু আমরা কেতাব থেকে বোধ নেব, আমরা শপথ করব আমরা যা কিছু বোধ নেব আল্লাহর কেতাব থেকে, আমরা অন্য কোনো ব্যক্তির কাছ থেকে, কোনো মতবাদের কাছ থেকে আমরা বোধ নেব না। কেন আল্লাহ হচ্ছে, এই কেতাব হচ্ছে সুস্পষ্ট দলিল, এই কেতাব হচ্ছে সুস্পষ্ট দলিল। যেমন আল্লাহ পাক রব্বুল আলামিন একটা আয়াত নাজিল করেছেন যে হাজা বাসাইরুল নাসি ওয়া হুদাও ওয়া রহমাতুল লিকাউমি ইউকিনুন। এই কোরআন হচ্ছে মানব জাতির জন্য, সমগ্র মানব জাতির জন্য সুস্পষ্ট দলিল, সুস্পষ্ট দলিল। এবং হুদাও অর্থাৎ এই মানব জাতির জন্য বা মুমিনদের জন্য পথ নির্দেশিকা। কোন পথ? জান্নাত এবং জাহান্নাম। আর এতে দুটো পথই বলা আছে, জান্নাত এবং জাহান্নাম। যারা হেদায়েত প্রাপ্ত হবে, আল্লাহর বিধানের কাছে সমর্পিত হবে, আল্লাহর বিধান নিজের জীবনে প্রতিষ্ঠা করবে এবং সেই মতো চলবে, মান্যতা করবে, তার পারিবারিক জীবনে সে প্রতিষ্ঠা করবে, তবে সে নিজেকে মুমিন বলে দাবি করতে পারবে। মুমিনদের জন্য পথ নির্দেশিকা। আর আমি যদি মুমিনই না হই, তাহলে এই কেতাবের যা আমি পড়বো এ আমার কাছে কোনো এক পয়সা দাম নেই, কোনো মর্যাদা নাই আমার কাছে। তাহলে আল্লাহ বলছে যে তুমি কি দেখো না, তুমি কি দেখো না, কত বড় কথা, কত মানে একটা সাবধান বাণী যে আল্লাহকে সিজদা করে যা আছে আকাশমণ্ডলীতে। এখন আকাশমণ্ডলী বলতে তো আমরা তাই বুঝি, আকাশমণ্ডলী সপ্তম আসমান আমরা শুনেছি, জেনেছি। সেই আকাশমণ্ডলী যখন সপ্তম আসমান আছে, আল্লাহকে সিজদা করছে। নক্ষত্র নক্ষত্র রাজি আছে, আল্লাহকে সিজদা করছে। আপনার চন্দ্র সূর্য আছে, এই তো আমরা দেখি, আরো অসংখ্য গ্রহ আছে, সবই আল্লাহকে সিজদা করছে। আর কিভাবে আল্লাহকে সিজদা করছে, কিভাবে আল্লাহকে সিজদা করছে? এখন সূর্যকে আমরা দেখছি পূর্ব দিকে উঠছে, পশ্চিম দিকে অস্ত যাচ্ছে। এই ছোটবেলায় দেখেছি, এখনো দেখছি। তো সৃষ্টি করেছে কে? সূর্যকে সৃষ্টি করেছে কে?
আল্লাহ সৃষ্টি করেছেন, কোনো মোল্লা তো সৃষ্টি করেনি। তাহলে সূর্যের গতিপথ সে আল্লাহর নির্দেশ পালন করছে না? সে কি কোনোদিন কোনো সময় দেখছেন যে উত্তর দিকে সূর্য উঠছে, দক্ষিণ দিকে যাচ্ছে, বা ও কোণ থেকে উঠছে ও কোণ থেকে উঠছে, এমন কোন দেখেছেন? তাহলে তার রূপ, তার ম্যাপ, তার সীমানা আল্লাহ যা নির্ধারণ করে দিয়েছে তা ঠিক সে পালন করছে। তাহলে আল্লাহর হুকুম সে মান্যতা করছে কিনা? কথা বলবেন না, কথা বলবেন না। তাহলে আল্লাহর হুকুম মান্যতা করছে কিনা? আপনার চন্দ্রকে যে নিয়ম গতি বেঁধে দিয়েছে, বেঁধে দিয়েছে, চন্দ্র সেই নিয়মের মধ্যে আছে, তারকারাজিও আছে, আসমান সাত আসমান, আসমান সমূহ আল্লাহর আইন হুকুম বিধি বিধি বিধানের উপরে সমর্পিত। আল্লাহর বিধান তারা লঙ্ঘন করছে না। আল্লাহ যে হুকুম, যে নির্দেশনামা তাদেরকে দিয়েছে পুঙ্খানু পুঙ্খানু ভাবে অক্ষর অক্ষরে তারা তা মান্যতা করছে। আমি কেতাব থেকে এই মান্যতা করাটাকে সিজদা আমি বুঝে নিয়েছি, আমার বোধ থেকে, আমার চেতনা থেকে, আমার জ্ঞান বোধ থেকে। দীর্ঘদিন কোরআন পড়ে, কোরআন আলোচনা করে যতটুকু বোধ আল্লাহ আমাকে দিয়েছে, আমি তা আমি স্পষ্ট এবং আমি ক্লিয়ার যে আল্লাহকে সিজদা করে এই যে আকাশমণ্ডলীতে আছে এবং যা পৃথিবীতে আছে। তাহলে এই আকাশমণ্ডলীতে যা যা আছে আল্লাহর আইন হুকুম বিধিবিধানের মধ্যে আছে, আল্লাহকে মান্যতা করছে, আল্লাহর হুকুমকে মান্যতা করছে। এই মান্যতাটা করাই হচ্ছে তাদের কাছে সিজদা। এবং বলছে যা আছে জমিনে, পৃথিবীতে, তা পৃথিবীতে কি আছে? এখানে বৃক্ষলতা, জীবজন্তু, বৃক্ষলতা, পর্বতরাজি, জীবজন্তু এবং সিজদা করে মানুষের মধ্যে অনেকে, মানুষের মধ্যে অনেকে। এখন আমি বৃক্ষলতায় যাই, যেহেতু বৃক্ষলতার কথা কাছে আস এসছে, বৃক্ষলতা, বৃক্ষ বলতে যার কাণ্ড থাকে, আর লতা পাতা বলতে যার প্রকাণ্ড কাণ্ড থাকে না, এই ঘাসও এই এই আয়াতের মধ্যে পড়ে যায় ঘাস এবং লতা পাতা, যা ছোট ছোট গাছপালা আছে এবং বড় বড় পর্বতরাজি, পর্বতের বড় বড় গাছ সবই এই আয়াতের মধ্যে পড়ে। তারা আল্লাহকে সিজদা করছে। কিভাবে সিজদা করছে তারা? কিভাবে সিজদা করছে? আল্লাহ তার যে নির্দেশ নামা, যে রুট ম্যাপ দিয়েছে, সে তাই করছে। সে সূর্য থেকে তাপ নেয়, ভূপৃষ্ঠ থেকে পানি তোলে, সূর্যের তাপে পাতার ক্লোরোফিলের সাহায্যে তাকে যে প্রক্রিয়া খাদ্য খাবার তৈরি সিস্টেম আল্লাহ দিয়ে দিয়েছে, যেটা সালোক সংশ্লেষ বলি আমরা, সেই সালোক সংশ্লেষ প্রক্রিয়া পদ্ধতিতে সে খাবার দাবার করছে। তার খাবারের কোনো ঘাটতি নেই, আছে? তার খাবারের ঘাটতি নেই, তাহলে সে বেঁচে আছে, একটা প্রক্রিয়া সিস্টেম বেঁচে আছে। তাহলে তাকে বলা হয়েছে যে তুমি ফাল্গুন মাসে তুমি ফল ফুল দান করবে। তার নির্দিষ্ট সময় আমরা দেখছি আম, আমের মুকুল ফোটে কখন? পৌষ মাসে ফোটে না মাঘ মাসে ফোটে না বর্ষাকালে ফোটে? তার যে নিয়ম বেঁধেছে ঠিক সময় আসলে সে তার মুকুল আবির্ভাব হবে, নির্দিষ্ট সময়ে তার কুঁড়ি আসবে, নির্দিষ্ট সময়ে ফল ধীরে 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 বড় হবে।
তা সে আল্লাহর নিয়মের মধ্যে আছে, নিয়ম ব্যতিক্রম করবে না, তার করার ক্ষমতা নাই। আল্লাহর সৃষ্টি, যে আল্লাহ বলছে যে আমি যা সৃষ্টি করেছি তার পরিবর্তন ঘটানোর কেউ নাই। আম গাছ আল্লাহ সৃষ্টি করেছে মানব জাতির কল্যাণের জন্য, আম আমরা খাই, আমের স্বাদ উপভোগ করি, আমের অনেক গুণাগুণ আছে, সে আমি এখন অনেক সময় যাবে সে গুণাগুণ নিয়ে আলোচনা করতে গেলে। যাই হোক, এই সিস্টেম, এই প্রক্রিয়া, আম গাছ কখনো আল্লাহকে অ্যাভয়েড করে একটা জাম জাম ফলাতে পারবে না। আম গাছ কখনো আম গাছের আল্লাহর আইন বিধানকে অ্যাভয়েড করে সে একটা বেল আবিষ্কার করতে পারবে না, সে ক্ষমতা নাই। তাহলে আল্লাহর আইন হুকুম, আল্লাহর সিজদা আম গাছও পালন করছে। এই পক্ষীকুল, বিহঙ্গকুল এবং মানুষ, মানুষকে এখানে আল্লাহ বলছে যে মানুষ সিজদা করে না, মানুষের মধ্যে কিছু মানুষ সিজদা করে, আমাকে মানে। মানুষেরা সিজদা করে না, অল্প সংখ্যক কিছু মানুষ আমার সিজদা করে। আর পৃথিবীতে যা কিছু আমি সৃষ্টি করেছি, আমরা যা আমাদের চোখের সামনে দেখছি, পর্বতরাজিকেও বলছে সেও আমাকে সিজদা করে। তো পর্বত তো বিশাল পর্বত, পাহাড় পাথরের যে পর্বত আপনারা দেখেছেন, সেই পর্বত এখন আমরা প্রচলিত সমাজ থেকে যে সিজদাটা আমরা বুঝেছি, তা আমরা পর্বতের দিকে সকাল থেকে ঘন্টা কি ঘন্টা আমি পর্বত দিকে দাঁড়িয়ে তাকিয়ে দেখে আছি, বসে আছি, ঘন্টা কি ঘন্টা। আমি অনেক পর্বত বেড়াতে গেছি, দেখেছি, কই পর্বত তো আমাদের মতন সিজদা করে না। আমরা প্রচলিত দুনিয়ায় যে সিজদাটা দেখছি কই ও তো করে না। গাছ, আমার ভিটে একটু অসংখ্য গাছপালা আছে, কই সেই গাছপালা তো ওরকম সিজদা করে না। আমার বাড়ির পাশে পুকুর আছে, কত পাখি আসে, কত বক আসে, মাছ খেতে আসে, তা আমি তাকিয়ে দেখেছি তারা তো এই নিয়মে সিজদা করে না। আমাদের গরু ছাগল আছে, তারাও তো এই প্রকৃতির আমাদের যে নিয়ম, যে সিজদা আমরা তৈরি করেছি সমাজে, এই সিজদা তো তারা করে না। তাহলে কি একটা পক্ষীকে, পাখি, একটা পাখি, পাখির জন্য আল্লাহ পাক যে আহার বরাদ্দ করে দিয়েছে সে তাই খায়, তাই খায়। বক, তার আল্লাহ যে খাদ্য বরাদ্দ করে দিয়েছে, আল্লাহ যে নিয়ম সিস্টেম বেঁধে দিয়েছে, সেই সিস্টেমের প্রতি সে সিজদা করে। আল্লাহর আইন হুকুম বিধি বিধানের প্রতি সে সিজদা করে, মানে সিজদা করে। প্রত্যেক সৃষ্টিকুলকে আল্লাহ জ্ঞান দান করেছে। দেননি? আপনার জ্ঞান দেয়নি? ওই বগের জ্ঞান দেয়নি? বক যখন পুকুরি বসে কত সতর্কতা অবলম্বন করে, কেউ যদি আমার মারে ধরে আক্রমণ করে, কোনো জালে যদি ফেসে যায়, কত সতর্কতা অবলম্বন করে। জ্ঞান কে দিয়েছে? ওর গাছে বাসা করতে হবে, ডিম পাড়তে হবে, ডিম তা দিয়ে তার বাচ্চাটা বার করতে হবে, শিক্ষা কে দিয়েছে? শিক্ষা তো আল্লাহর। অতএব আল্লাহর শিক্ষা, আল্লাহর আইন হুকুম বিধি বিধানের মতন তামাম পৃথিবীর পক্ষীকুল বিহঙ্গকুল যা আছে তারা সব আল্লাহর সিজদা করে। তবে আমাদের প্রচলিত নিয়মে সিজদা না, মানে আল্লাহর আইন হুকুম বিধানকে তারা মান্যতা করে। বুঝা গেল? কিন্তু আপনার জঙ্গলে যত প্রাণী আছে, চতুষ্পদ প্রাণী, দু পায়ের প্রাণী বা আর অসংখ্য যা প্রাণী আছে, এই নিয়ম অনুযায়ী তারা সব আল্লাহকে সিজদা করে, আল্লাহকে মান্যতা করে। এটা হচ্ছে আল্লাহর বিধান। আর আমি এই কেতাব থেকে এই সিজদা সম্পর্কে যেটা আলোচনা করেছি, আমি কেতাবের বোধ, এটা আমার বোধ, আমার বিবেচনার, আমার বোধ থেকে আমি এই কথাটা বলছি। যেহেতু কেতাবে যেভাবে আল্লাহ সিজদার কথা বলেছে, দুনিয়াবি সিজদার সঙ্গে আমি কোনো মিল পাই না, এটা আমার বোধ। কে মানলো কে না মানলো আমার কিছু যায় আসে না। আমি যে বোধ পেয়েছি আমি সেই বোধ থেকে আলোচনা করছি। এই ভাষণটা আমার, আমার ব্যক্তিগত ভাষণ এবং কোরআনের আয়াত থেকে আমি বলছি। আচ্ছা, এটা কেটে দেন, এটা কেটে দেন।